আমি আজ যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো কিডনি ব্যথার কারণ, লক্ষণ এবং তার হোমিওপ্যাথিক চিকিৎসা। প্রথমে আলোচনা করব কিডনি ব্যথার কারণ, কিডনিতে ব্যথা হলে কী কী লক্ষণ প্রকাশ পায়, এবং তারপর আলোচনা করব কিডনি ব্যথার থেকে সুস্থ হতে যে সমস্ত হোমিওপ্যাথিক মেডিসিন খুব কার্যকরী সেই সমস্ত মেডিসিন নিয়ে, এবং আমি চারটি মেডিসিন নিয়ে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই অবশ্যই আপনারা উপকৃত হবেন। শুরু করছি আজকের আলোচ্য বিষয় কিডনি ব্যথার কারণ, লক্ষণ এবং তার হোমিওপ্যাথিক চিকিৎসা। দেখুন, কিডনি আমাদের শরীরে একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। কিডনি আমাদের শরীরে কোমরের একটু উঁচু স্থানে, অর্থাৎ পাঁজরের ঠিক নিচের দিকে, পিঠের দিকে দুপাশে থাকে। কিডনি আমাদের শরীরে একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। রক্তকে বিশুদ্ধ করে শরীর থেকে দূষিত পদার্থগুলোকে মূত্র আকারে বাইরে বের করে দেয়, ফলে আমাদের শরীর সুস্থ থাকে এবং ভালো থাকে। সুতরাং কিডনি আমাদের শরীরে খুব গুরুত্বপূর্ণ কাজ করে। আর কিডনির জন্য আমাদের শরীর থেকে যত বর্জ্য পদার্থ সব ইউরিন আকারে বাইরে বেরিয়ে যায় বলে আমাদের শরীর সুস্থ থাকে এবং ভালো থাকে। সুতরাং কিডনিকে গুরুত্ব দেওয়া বা কিডনির প্রতি যত্ন নেওয়া আমাদের অবশ্যই দরকার। এবার আলোচনা করব যে কিডনি রোগের কারণ। কিডনি ব্যথার প্রধান যে কারণ সেটা হলো ইনফেকশান। যদি কোনো কারণে আমাদের ইনফেকশান হয় কিডনিতে বা প্রস্রাবে, সেক্ষেত্রে কিডনিতে ব্যথা হতে পারে। 2 নম্বর পয়েন্ট হলো যদি কিডনি স্থানে আঘাত লাগে, সে অ্যাক্সিডেন্ট করে হোক, পড়ে যাওয়া হোক বা যে কোনো কারণে যদি আঘাত লাগে, সেক্ষেত্রে কিডনিতে ব্যথা হতে পারে। 3 নম্বর পয়েন্ট, যদি কোনো কারণে কিডনিতে পাথর জমে, এই পাথর জমার পরে কী হয়, অনেক সময় কিডনিতে ব্যথা হয়, যন্ত্রণা হয়, রোগী অস্থিরতা বোধ করে, যন্ত্রণা হলে রোগী ছটফট করতে থাকে, এই সমস্ত লক্ষণ দেখা যায় কিডনিতে পাথর হলে। এছাড়া কিডনিতে যদি টিউমার হয় কিংবা অনেক সময় ক্যান্সারজনিত কারণেও কিডনিতে ব্যথা হতে পারে বা যন্ত্রণা হতে পারে। এবার আলোচনা করব যে কিডনিতে ব্যথা হলে কী কী লক্ষণ প্রকাশ পায়, অর্থাৎ কিডনি ব্যথার লক্ষণগুলো কী কী। কিডনি ব্যথার প্রধান যে লক্ষণ সেটা হলো কিডনি স্থানে ব্যথা হয়, যন্ত্রণা হয়, রোগী অস্থিরতা বোধ করে, কিডনি স্থানে হাত দেওয়া যায় না, কিডনি স্থানে হাত দিলেই রোগী যন্ত্রণা বেশি পায় এবং সবসময় একটা চিনচিন বা জ্বালা ভাব বা অনেক সময় দপদপ করার মতো যন্ত্রণা লেগে থাকে কিডনিতে ব্যথা হলে। অনেক সময় কিডনিতে ব্যথা হলে ব্যথা কিডনি স্থান থেকে প্রস্রাবের দ্বার পর্যন্ত ব্যথা করতে থাকে।
এবং অনেক সময় প্রস্রাব করতে গেলে জ্বালা করে এবং প্রস্রাবের যন্ত্রণা হয়। অনেক সময় কিডনিতে ব্যথা হলে আমাদের প্রস্রাবের সঙ্গে রক্ত আসতে পারে। অনেক সময় কিডনিতে ব্যথা হলে বা কিডনিতে ব্যথা সমস্যা সৃষ্টি হলে প্রস্রাবের খুব গন্ধ হয় এবং প্রস্রাব ঘোলাটে হয় এবং অনেক সময় কিডনি স্থানে ফুলে যেতে পারে, অর্থাৎ যেখানে কিডনি থাকে সেখানে অনেক সময় ফোলাভাব প্রকাশ পায়। এই সমস্ত বিভিন্ন রকম লক্ষণ দেখা যায় কিডনিতে ব্যথা হলে। এবার আলোচনা করব কিডনি ব্যথা হলে কোন কোন হোমিওপ্যাথি ওষুধ এই বিষয়ে সবচেয়ে বেশি কার্যকরী। দেখুন, কিডনিতে ব্যথা হলে যে সমস্ত লক্ষণ প্রকাশ পায় সে সমস্ত লক্ষণের উপর ভিত্তি করে হোমিওপ্যাথি ওষুধ দেওয়া যায়। সুতরাং কিডনি ব্যথা হলেই যে কোনো একটা মেডিসিন খেলাম আর কাজ হলো তেমন কোনো কথা নেই। কিডনি ব্যথার ক্ষেত্রে যে মেডিসিন চারটি খুব গুরুত্বপূর্ণ, সে চারটি মেডিসিন নাম করছি। এই চারটি মেডিসিন যদি লক্ষণ অনুসারে খাওয়া হয় সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এবং কিডনি ব্যথা থেকে খুব সহজেই আপনারা ভালো উঠবেন। কিডনি ব্যথার ক্ষেত্রে একটা খুব গুরুত্বপূর্ণ যে মেডিসিন সেটা হলো আমি বলবো বালবারিস ভার্গারিস। এক্ষেত্রেই যদি প্রস্রাবে জ্বালা করে, যন্ত্রণা করে, যদি প্রস্রাব রং ঘোলাটে হয় এবং প্রস্রাবের সঙ্গে যদি অনেক সময় রক্ত পড়তে থাকে সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে বালবারিস ভার্গারিস। কিডনি ব্যথার ক্ষেত্রে আরেকটা খুব গুরুত্বপূর্ণ মেডিসিন সেটা হলো লাইকোপোডিয়াম। যদি ব্যথা বিকেলের দিকে বেশি হয়, ব্যথা ডান পাশে বেশি হয় এবং যদি পেশেন্টের সঙ্গে গ্যাসের ভাব থাকে এবং ডান দিক কিডনিতে ব্যথা হতে থাকে সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই লাইকোপোডিয়াম। আরেকটা মেডিসিন খুব গুরুত্বপূর্ণ সেটা আমি উল্লেখ করছি, সেটা হলো আর্নিকা। যদি কোনো কারণে কিডনি স্থানে আঘাত লাগে, ব্যথা হয়, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই আর্নিকা। কিডনি ব্যথার ক্ষেত্রে একটা মেডিসিন খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো ব্রায়োনিয়া অ্যালবা। যদি ব্যথা রেস্টে কম পড়ে, যদি মুভমেন্টে বেশি হয় এবং সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে ব্রায়োনিয়া অ্যালবা। আমি যে মেডিসিনগুলোর নাম বললাম মেডিসিনগুলো কিন্তু সবসময় লক্ষণ অনুসারে খাওয়া উচিত। লক্ষণ অনুসারে খেলে খুব সহজে আপনি ভালো উঠবেন। তবে এই মেডিসিনগুলো যখন খাবেন সবসময় চেষ্টা করবেন 30 পোটেন্সি খাওয়ার। 30 পোটেন্সির মেডিসিনগুলো সবসময় সকাল বিকালে খাবেন এবং পরপর 4 দিন খাবেন, দেখবেন খুব সহজেই ভালো হবেন এবং সুস্থ উঠবেন। যদি লিকুইড খান তাও হবে, অর্থাৎ 3-4 ফোঁটা করে খান। যদি গোলমরিচ খান তা 30 নম্বর গোলমরিচ নেবেন এবং 3-4 করে দানা খাবেন। আমি ঠিক রাত্রি 8টা 58 মিনিটে আমি ভিডিও আপলোড করি, সুতরাং দেখতে থাকুন আমার YouTube channel doctor Tarun Mondal channel. নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।